এবং সকলে মন খুলে যে আপনারা কথা বলেছেন, এজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং সকলের ঈদের অগ্রিম শুভেচ্ছা। অনেকের সাথে হয়তো আমি জানি না দেখা হবে, আবার মাঠে দেখা হবে। সকলকে শুভেচ্ছা জানাই এবং আইন অভিযান শুভেচ্ছা সবার জন্য থাকলো। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
বিব্রত মানে বিব্রতকর পরিস্থিতিতে পড়া লাগে। আমরা সবাই আসলে যানজট কমানোর জন্য চেষ্টা করছি। যানজট হবে না এরকম ভাবে আসলে মনে হয় না, আমরা রোড ডিজাইন ওইভাবে করা আমাদের, যে কারণে এত হাই ট্রাফিক আমরা উইদাউট মানে যেটাকে আমরা বলি বাম্পার টু বাম্পার যাওয়া, bumper to bumper to some extent হবে, ফ্রি ফ্লো একটু বন্ধ থাকবে, কিন্তু সেটাকে আমরা ইনশাল্লাহ মিনিমাইজ করবো। আর ধন্যবাদ সবাইকে। আপনাদের সবাই, যদিও রোডের মানে রোডস এন্ড হাইওয়েজ এর একটা পার্ট কনস্ট্রাকশন, কিন্তু আপনারা সবাই যেভাবে এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু বলতে চেয়েছিলাম, আমার আবার 2টার সময় আইজিপি স্যার একটা ভিডিও কনফারেন্স, মানে আমার চোখটা বারবার ওদিকে যাচ্ছে। তারপরও আমি চেষ্টা করেছি আপনাদের যে মতামতগুলো এখানে হয়েছে সেই মতামতগুলো প্রত্যেকটাই আমি নোট নিয়েছি এবং আপনারা যে যেটি বলেছেন সেই বিষয়গুলো ছোট্ট করে যদি একটু বলি, দ্রুত যাবো আমি। শ্রমিকের ছুটি বেতন ভাতার বিষয়টা শুধুমাত্র কিন্তু টাঙ্গাইল বেস না, এটা শুধুমাত্র মির্জাপুর গোড়াই কেন্দ্রিক না। আমি এর আগে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের দুইটা ইউনিট সার্ভ করে আসছি। এটি কিন্তু একটি জাতীয় স্ট্র্যাটেজির ব্যাপার। তো সুতরাং আমাদের খুব শিগগিরই জাতীয় পর্যায় থেকে আমাদের আইজিপি সহ এখানে হোম অ্যাডভাইজার মহোদয় তাদের একটা মিটিং হবে খুব শীঘ্রই। সেই মিটিং এ আমরা আমাদের এই মিনিটস বা আমাদের যে বলার জায়গাটা থাকবে সেখানে আমরা বলবো যে বিশেষ করে গাজীপুর এবং আশুলিয়া ইন্ডাস্ট্রিয়াল বেস, মূলত আমাদের তো যানবাহনটা আসবে গাবতলী থেকে, মহাখালী থেকে, তাদেরকে কিন্তু এই গাজীপুর এবং আশুলিয়া এই দুটো জায়গায় সবার কাজ করতে হবে। সুতরাং আমাদের এই গাড়িগুলো নিরবিচ্ছিন্নভাবে যদি আসতে হয়, আমি মির্জাপুরের ওদিকে ইতিমধ্যে দায়িত্ব দিয়েছি, সে খুব শীঘ্রই ফ্যাক্টরি মালিকদের সাথে বসবে এবং বসে এটা একটা সন্তোষজনক ভাবে যাতে বেতন ভাতা দেওয়া যায় এবং আমাদের মির্জাপুরে বা এই টাঙ্গাইলের শুরুতে যাতে কোনো ধরনের কোনো আক্রমণ যাতে আমরা যাতে না হয় সে ব্যাপারে আমাদের কিন্তু সর্বাধিক প্রচেষ্টা থাকবে বলে আমি একটু আপনাদেরকে আশ্বস্ত করব। এখানে উঠে আসছে যে ফিরতি পথে অনেক সময় সিকিউরিটি যে ব্যাপার, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু বলেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কারণ ফিরতি পথে দেখা গেল যখন বাসটা যখন ঈদমুখী হবে, উত্তরবঙ্গমুখী হবে, ফিরতি পথে অনেক হালকা ব্যবস্থা, সেই জায়গাটা আমি অন্যান্য পুলিশ সুপারদের সাথে বিষয়টা শেয়ার করবো। বিশেষ করে আমাদের এখানে সিরাজগঞ্জের পুলিশ সুপার থাকবে, এখানে নাটোর একটা বড় এলাকা আছে এবং অন্যান্য বগুড়া অন্যান্য যে জনপদ দিয়ে এই রুটগুলো দিয়ে যানবাহনগুলো আসবে, সেই জায়গাটা থেকে আমাদের পুলিশ সুপারদের সাথে একটা নিবিড় যোগাযোগ থাকবে। এই সিকিউরিটিটা কিভাবে সুন্দরভাবে ওই যাত্রীগুলোকে যাতে ব্যাক করানো যায় সেই জায়গাটা আমরা অবশ্যই কাজ করবো। ভারী ট্রাক এবং অন্যান্য যানবাহনের বিষয়ে যে বিষয়গুলো আলাপ আলোচনা হয়েছে এবং প্রতিবারই এটা বলা হয় যে 5 দিন বা 3 দিন পূর্বে, আমরা এটা সুস্পষ্টভাবে।
জানিয়ে দেওয়া হবে। যেহেতু একটু সেন্ট্রাল সিদ্ধান্তের বিষয় আছে, আমি এখান থেকে এসপি টাঙ্গাইল এটা কিন্তু বললে ওইভাবে কিন্তু বিষয়টা জাস্টিফাইড হবে না। তো আমরা ধরে নিচ্ছি 5 থেকে 3, 3 থেকে 5 এর ভিতরে এই ভারী ট্রাক যানবাহনের যে বিষয়টা আছে এই মহাসড়ককে ঘিরে, সেই বিষয়টা আমরা নিশ্চয়ই একটা সন্তোষজনক সমাধানে যাবো ইনশাআল্লাহ। এখানে রুগ্ন যানবাহনের বিষয়টি আলোচনা হয়েছে। রুগ্ন যানবাহন স্বাভাবিকভাবে একটু লাভজনক অবস্থায় যাওয়ার জন্য একটু ঘষা মাজা করে গাড়ির ইঞ্জিনটা একটু ওভারলোডিং করে এবং করে একটু রুগ্ন বা ত্রুটিপূর্ণ যানবাহন কিন্তু মহাসড়কে থাকে। আমি এর সাথে সংশ্লিষ্ট যে সমস্ত স্টেক হোল্ডার ভাইরা আছেন, যারা নেতৃবৃন্দ আছেন, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যাত্রীকে যাতে একটু সুষ্ঠুভাবে তাদের গন্তব্যস্থলে নেওয়া যায়, এই জন্য আমরা এই ধরনের রুগ্ন যানবাহন বা ত্রুটিপূর্ণ যানবাহন থেকে আমরা যাতে বিরত থাকতে পারি, এজন্য আপনাদের সকলের প্রত্যাশা করবি। এটি শুধুমাত্র যাত্রীদেরকে যে শুধুমাত্র একটি নিরাপদ জার্নিকে ত্বরান্বিত করে না শুধু তাই না, এটা কিন্তু রাস্তায় দুর্ঘটনারও শিকার হয় এবং এই দুর্ঘটনা লাঘবে কিন্তু অন্যান্য হাজার হাজার যাত্রীরা কিন্তু এটা কিন্তু বিপর্যস্ত হয়। সুতরাং এই রুগ্ন যানবাহনের ব্যাপারে আমাদের কিন্তু সুস্পষ্ট দিক নির্দেশনা, এইগুলো ব্যবহার করা থেকে একেবারেই বিরত থাকতে হবে। এখানে ঘাটমহল এবং বালুরঘাট এবং এই বিষয়গুলো বলেছেন। এখানে জেলা ম্যাজিস্ট্রেটের একজন প্রতিনিধি ছিলেন, সম্ভবত ব্যস্ততার কারণে চলে গেছেন। আমি জেলা ম্যাজিস্ট্রেটের সাথেও আমি জেলা প্রশাসক মহোদয়ের সাথে এই বিষয়গুলো নিয়ে বসবো এবং আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। এখানে অনেকেই বলেছেন প্রায় 10-12টা সংগঠন এখানে আসার কথা ছিল, যে কারণে হোক এই মিটিং এ তারা উপস্থিত হতে পারেনি। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, তাদেরকে নিয়ে আমরা বসবো এবং বসে আমরা এখানে যে আলাপ আলোচনা করেছি এবং তাদের সাথে যে আলাপ আলোচনা করা হবে সেই বিষয়গুলো সুস্পষ্টভাবে আমরা সেই গাইডলাইনগুলো নিব এবং তাদেরও কোনো মতামত থাকলে সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। এখানে ভলান্টিয়ারের বিষয়গুলো আলাপ আলোচনা হয়েছে। বিগত ঈদগুলোতে ভলান্টিয়ার আমাদের এই ঈদ যাত্রাকে আরো বেশি সহজ করে দিয়েছে। ভলান্টিয়ার ব্যাপারেও আমরা ইতিবাচক সিদ্ধান্ত নিব বলে আমরা প্রত্যাশা করি এবং এটা আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি। এখানে অন্যান্য যেগুলো গোয়াবর এলাকার বিভিন্ন সমিতি এবং আরো বেশি একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, যেহেতু এখানে যে রোডটা হচ্ছে এই রোডটার সাথে আমাদের ড্রাইভার বা হেল্পার বা গাড়ির সাথে যারা সংশ্লিষ্ট থাকেন তারা কিন্তু হ্যাবিচুয়াল না। এখানে এই পয়েন্টটা খুব আসছে। তো আমার প্রত্যাশা থাকবে, এখানে অলরেডি বলেছেন আমাদের সংশ্লিষ্ট যে অতিথি মহোদয় কিন্তু বলেছেন যে ঈদের আগে থেকে তাদেরকে রোডের সাথে একটু অভ্যস্ত করানো, একটু হ্যাবিচুয়াল করানো, এটা কিন্তু করা অত্যন্ত জরুরি। কারণ ওই রোডটা দিয়ে কিন্তু গতানুগতিক ভাবে এখনো কিন্তু যানবাহন চলছে না। তো সুতরাং এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। রোডে রোডে যিনি যানবাহনের ড্রাইভার, তার উপরে গাড়ির নিয়ন্ত্রণ ভার, তার উপরে হুইলটা থাকে, তার কিন্তু হ্যাবিট, তার কিন্তু ওই জায়গাটার প্রতি একটা নিয়ন্ত্রণ অবশ্যই দরকার। তো আমি অবশ্যই তাদের সাথে একমত পোষণ করি এবং আমি বলবো যে অবশ্যই ঈদের অন্তত 10-15 দিন আগে, 10-12 দিন আগে এই রোডটাকে উন্মুক্ত করে দেওয়া যায় কিনা। যদি উন্মুক্ত করে দেওয়া যায়, আমরা মনে হয় অনেক ধরনের দুর্ঘটনা থেকে অবশ্যই রেহাই পেতে পারি বলে আমরা মনে করি। এখানে বিবিএ কর্তৃপক্ষ এখানে বলেছেন তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন আমাদেরকে কন্ট্রোল রুমের যে ব্যবস্থাপনা এবং ওনাদের আমি নিজেও গিয়েছি। এখানে কথা প্রসঙ্গে বলে থাকি, আমি জোরডাল আমার এই 2025-এ যখন যোগদান করেছি, আমি ওই দিন থেকে কিন্তু আমার মাথায় আছে যে ঈদকে ঘিরে টাঙ্গাইল জেলা পুলিশ তথা টাঙ্গাইলবাসীর একটা বড় কিন্তু এখানে চ্যালেঞ্জ আছে, সেটা আমি মনে করেছি। এবং এখানে আমাদের সম্মানিত বিবিএ কর্তৃপক্ষ ভাইদের সাথে কিন্তু আমি একাধিকবার ওনাদেরকে নিয়ে কিন্তু আমি রাস্তাগুলো ভিজিট করেছি, ওনারা আমাদের সাথে ছিলেন। সুতরাং সেই তখন থেকে কিন্তু আমরা একসাথে সবাই কাজ করছি। এবং আমি মনে করি আপনারা যে এখানে যে সিদ্ধান্তগুলো দিলেন, অবশ্যই নিশ্চয়ই পারবেন বলেই আপনি সেই সিদ্ধান্তগুলো দিয়েছেন।